Hello friends, welcome to my channel Tanmay ব্লগে স্বাগত তোমাদের। আজকে আমি দেখো আমাদের ড্রেসটা দেখে বুঝতে পারছো, আজকে 15 august, তো আজকে একটা বিশেষ দিন আমাদের ইন্ডিয়ান্সের জন্য। তো ওখানে আমাদের স্কুলে আজকে ভালো একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেইখানে অনুষ্ঠানে নিয়ে যাবো। আর আমাদের এই গ্রাম মানে এইটুকু চত্বরের ভিতরে মানে গোপালনগরটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো কেমন কি আয়োজন হচ্ছে সব। তাহলে বেশি দেরি না করে চলো যাওয়া যাক।
হচ্ছে আমাদের স্কুলের মেনলি যে সব বেরিয়েছে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে। দেখো সবাই কত সুন্দরভাবে সেজে গুজে স্নান করে স্কুলে এসে সবাই মিলে ম্যাডামরা এখানে গান করছে, তারপরে স্যাররাও রয়েছে। এটা আমাদের স্কুলে ছিল, এই সামনে দিয়ে গেল ওটা এমন একটা স্যার ছিল চশমা পরে। এই যে এরা হচ্ছে তোমার এনসিসির প্যারেডের যে যারা প্যারেড করে এই বিশেষ দিনের জন্য এরা প্যারেড শেখে কিছু কিছু। দেখো এখানে অনেক ছেলেপেলে প্যারেড করছে এনসিসির, কত সুন্দরভাবে এক একটা স্টেপ ফেলছে সবাই, এক স্টেপ। ভালোই লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। আর এখানে এনসিসির দেখতেই পাচ্ছ অনেক ছেলেপেলে রয়েছে, পিছনে রয়েছে সব ছাত্র। আমরাও স্কুলেরই স্টুডেন্ট ছিলাম, আমাদের নিজের স্কুল এটা। খুব ভালোবাসি স্কুলটাকে এখনও আমি, এর জন্য স্কুলে আমি প্রত্যেক কোনো অনুষ্ঠানে আমি বাদ দিই না, প্রত্যেক অনুষ্ঠানেই যাই, ভালো লাগে খুবই। বাড়ি থেকে বেশি অনেক কাছেই হচ্ছে স্কুলটা, এর জন্য যেতেও খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি চলে যাই। এই দেখো পিছনে ওরা ডাঙ্কাও বাজাচ্ছে কত সুন্দর। এই যে সব এখানে আর একটা স্যার ছিল মাঝখানে, দেখতেই পাচ্ছ ওই যে। আর এইখানে সব ছাত্ররা, এরা সব ছোট ছোট ভাইরা, এদের আমি চিনি না বলতে গেলে, নতুন নতুন সবাই নতুন নতুন এসছে স্কুলে। খুব ভালো লাগছে দেখে যে এরা সকাল সকাল স্নান করে রেডি হয়ে এসছে স্বাধীনতা দিবস পালন করার জন্য। খুবই ভালো লাগছে সত্যি। এটা এই স্কুল লাইফটা আমাদের এই টাইমটা খুব বিশেষ, খুবই সুন্দর লাগতো সত্যি বলতে গেলে। আর এখানে আমার একটা সাবস্ক্রাইবার ভাই ছিল, সে বলছিল সাবস্ক্রাইব করে দেবে দাদাকে। আর পিছনে ছিল একটা স্যার যে মাইকে এই বিশেষ স্বাধীনতা দিনের কিছু কথা বলছিল, খুবই সুন্দর লাগছিল সত্যি সত্যি বলতে গেলে। এখানে অনেক বোনরাও ছিল যারা স্বাধীনতা দিবস পালন করতে স্কুলে এসেছিল। এই দেখো কত সুন্দরভাবে স্যার পিছনে আসছে আস্তে আস্তে, তোমাদের দেখাচ্ছে স্যারকে যে স্যার কত সুন্দর বক্তৃতা দিতে দিতে স্যার আসছেন। এই দেখো এখানে ওই যে দেখতেই পাচ্ছ ভ্যানের উপরে সব মাইক লাগিয়ে ওখানে সব আশেপাশে একটা স্যার নয়, ওখানে অনেকগুলো স্যারই রয়েছে। এই যে একটা তিন চারটে স্যার রয়েছে মোটামুটি এখানে আমি দেখতেই পাচ্ছি। এই যে একটা স্যার বলছিল,
একটা ক্লাবের ওখানে আয়োজন হচ্ছে।
স্বাধীনতা দিবস উপলক্ষে ওখানে অনুষ্ঠান হবে।
15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে এরা বাজারে একটা ফ্ল্যাগ লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখো, এটা সমিতির তরফ থেকে। এই যে আমার পিছনে সব ভাইদের লাইন দেখতেই পাচ্ছ, কত সুন্দরই লাগছে এদের দেখতে, ছোট ছোট ভাইরা। পুরো বাজারটা রাউন্ড মেরে তারপরে এরা স্কুলে আস্তে আস্তে সব ছাত্ররা আর স্যাররা ঢুকে যাচ্ছিলো। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে পুরো বাজারটা ঘোরা। এই যে এখন স্কুলে ঢোকার জন্য গেটের সামনে সবাই এসছে, আস্তে আস্তে স্কুলে প্রবেশ করছে ম্যাডামরা। দেখো ম্যাডাম কত সুন্দরভাবে বক্তৃতা দিচ্ছে, ম্যাডামরাও খুব ভালোই বক্তৃতা দিচ্ছিল। আর এই যে সব প্যারেডের ছেলেপেলে সবাই ঢুকছে আস্তে আস্তে। এদের প্যারেডটা সত্যি খুব ভালো লাগে আমার, প্রত্যেকবার খুব সুন্দরভাবে এরা প্যারেড করে। এদের প্র্যাকটিসটা খুব ভালোই করে এরা, আমার তো খুবই ভালো লাগে দেখতে।
ও এখান থেকে ছেলেগুলো সব ঢুকছে বলে সাইড থেকে এই যে পুলিশরা সব গার্ড দিচ্ছে, সব পুলিশরা। আর এই যে এই পাশে সব ট্রাফিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ, এর জন্য এগুলো সব দেখতে পাচ্ছ গার্ড দেওয়ার জন্য ছেলেপেলে। এই যে ঢুকে যাচ্ছে সব ছাত্ররা, মানে আমরাও ছিলাম এই স্কুলে কোনোদিন ছাত্র। সব স্যাররা এগুলো, এই যে স্যার এগুলো সব স্যাররা ওখানে কেক বিতরণ করছে, কিছু কিছু জিনিস খাওয়ার জন্য দিচ্ছে ছাত্রদের।
স্যার আমাদের দেখে স্কুলের ভিতরে টিফিন নিতে ডাকলো, দেখো তোমরা দেখতেই পাবে, ওই দেখো।
এই দেখো স্কুল থেকে আমাদের টিফিন দিল, আমরাও মানে ছাত্রদের সাথেই ছিলাম, এর জন্যই স্যাররা দিল দেখে আমাদের। আর এটা হচ্ছে আমাদের স্কুলটা, পুরোটা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সব স্কুলে সব ছাত্ররা রয়েছে। ওই দিকটা দেখো আমরা স্কুলের ভিতরেই রয়েছি। আর
স্কুলে এই দিনটা এসে খুব ভালো লাগছে আমার, সত্যি খুব অসাধারণ একটা অনুভূতি স্কুল শেষ হওয়ার পরে। আর সত্যি বলতে গেলে খুব স্যার আমাকে এই টিফিনটা দিল, খুবই ভালো লাগছে। আমরা এবার সামনের পর থেকে স্কুল বেরিয়ে যাচ্ছি স্কুলের থেকে। এই দেখো বেরিয়ে, স্কুলটা ছিল বয়েজ স্কুল, আমি একটু গার্লস স্কুলের দিকে গিয়ে দেখলাম যে ওদের ওখানে কোনো অনুষ্ঠান হচ্ছে কি না। যেহেতু দেখলাম সব বাইরে দাঁড়িয়ে রয়েছে, আমার তো মনে হলো ওদের স্কুলে কোনো অনুষ্ঠানই হচ্ছে না। এবার আমি ভাবলাম তবুও দেখি কোনো অনুষ্ঠান হচ্ছে কি না, দেখতাম একটু। তো দেখি সব বাইরে ব্যাগ ফ্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমি বললাম তাহলে তো কোনো অনুষ্ঠানই হলো না, আমরা তো দেখতেই পেলাম না কাউকে।
রোডে রাস্তায় কাউকে দেখলামই না। আমাদের যেরকম সবাই মিলে একটা সুন্দর বের করেছিল রাস্তায়, এরকম ওদের কোনো দেখলাম না, কিন্তু বাচ্চাদের ছিল। দেখো সামনে কত সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চা, এরা সব PP 1 2-তে পড়ে। এদের র্যালিটা চলছিল রাস্তায়। দেখো কত সুন্দর, এই যে সব বাচ্চারা, সব এরা PP 1 2 3 এরকম ক্লাসে পড়ে। আমার তো দেখে খুব কিউট লাগছিলো, এরা সব ছোটো ছোটো বাচ্চা একদম পতাকা নিয়ে মার সাথে স্যারদের সাথে কত সুন্দরভাবে হাঁটছে। এখানে আবার সেজেছিল কেউ গান্ধীজির ঝাঁসির রানী লক্ষ্মীবাই সেজেছিল, কত সুন্দর। দেখো এই যে এদের স্কুলটা সামনে দেখতে পারলে তোমরা। এবার আমরা বেরিয়ে আর একবার এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তখন ওখান থেকে ঘুরে টুরে এসে এবার আমরা রাস্তা দিয়েই এবার বাড়ির দিকে চলে যাচ্ছিলাম আস্তে আস্তে। দেখি যে গিরিবালাল স্কুলের গেট খোলা, বাট কিছুই হচ্ছে না গার্লস স্কুলে, মানে ওদের বেরই করেনি মেনলি, ঠিক আছে। ওই দেখো সব চলে আসছে বাইরে থেকে। এদের থেকে আমাদের স্কুলই ভালো ভাই। আমাদের স্কুলে তো রোডের র্যালি বের করলো, কত সুন্দর।
আমরা সব ঘোরা হয়ে গেল, পুরো গোপালনগর ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। দেখলে কেমন কি আয়োজন, কীরকম অনুষ্ঠান চলছে গোপালনগরে। তো আজকের আমি ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে দেখা হবে। Tata, bye bye.